আসসালামু আলাইকুম everyone, welcome to my শখের ফার্ম। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে দেখতেছেন আমাদের মাছগুলোকে আমরা কিছু এজোলা দিয়েছি। এজোলা আপনারা বিভিন্ন অঞ্চল ভিত্তিক বিভিন্ন নামে চিনে থাকেন। আমাদের বরিশাল অঞ্চলে এজোলাকে বলা হয় ট্যাপপোনা, আর এই ট্যাপপোনাটা আমাদের মাছগুলো খুব ভালো খায়, তো যার কারণে আমরা দিয়ে থাকি। এরপরে আমরা চলে গেলাম সকালবেলা ছাগলকে যে ঘাস দেই সেই ঘাসগুলো কাটার জন্য। আমরা সকালবেলা আজকে জার্মান ঘাস দিব। তো জার্মান ঘাস আমাদের ছাগল আলহামদুলিল্লাহ ভালোই খায়। এর মধ্যে আবার দেখেন এই হাঁস দুইটা আমার কি পরিমাণ জ্বালায়, এবং এই হাঁস দুইটা আমার ক্ষেতের মধ্যে ঢুকে আমার ঘাসগুলো নষ্ট করে ফেলায়, যার কারণে ওদেরকে একটু সরাই দিলাম। তো এরপরে আমাদের জার্মান ঘাসগুলো কাটতে আসলাম। আবার দেখেন আমরা জার্মান ঘাস আমাদের ছাগলগুলো অনেক ভালো খায়, অনেক যা বলার মতো না। আর আপনারা যারা নিম্ন অঞ্চলে বসবাস করেন, নিম্ন অঞ্চলে খামার করে থাকেন, তারা অবশ্যই জার্মান ঘাসটা চাষ করতে পারেন। জার্মান ঘাসের গুণাগুণও ভালো আলহামদুলিল্লাহ। তো জার্মান ঘাসের ফলনও আলহামদুলিল্লাহ ভালোই। আর জার্মান ঘাস ছাগল ভালো খায়, কারণ জার্মান ঘাস একটু চিকন থাকে, যার কারণে ছাগল খাইতেও স্বাচ্ছন্দ্য বোধ করে। আর যাদের একটু উঁচুতে জমি আছে তারা অবশ্যই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার লাগাইতে পারেন, নেপিয়ার লাগাইতে পারেন, এটা কোনো সমস্যা না। তো আমার একটু নিম্ন জমিও আছে আর উঁচু জমিও আছে, যার কারণে আমি দুই পদের ঘাসই লাগাইছি। আমি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার লাগাইছি, নেপিয়ার হাইব্রিডও লাগাইছি এবং জার্মান ঘাসও লাগাইছি। এবং অজানা হাইব্রিড আছে, ওইটাও আমার পানিতে লাগানো আছে, কিন্তু ওইটা আমরা খাওয়াই না, ওইটা অল্প একটু জায়গায় লাগাই রাখছি, জাস্ট যদি কোনো সময় গরু কিনি তাইলে গরুকে খাওয়ানোর জন্য। তো এরপরে আমরা জার্মান ঘাসটা দেখেন আপনার এই যে একাটি আমরা নিয়ে যাচ্ছি। তো আমাদের সকালে একাটিতেই হয়ে যায়, কারণ আমার 11টা ছাগলকে একাটি দিলে আলহামদুলিল্লাহ ভালোই হয়ে যায়। তো এরপরে আমরা আবার বিকেলবেলা চলে আসলাম। আমাদের ছাগলকে আজকে কিছু আগাছা লতা পাতা দিব, কারণ আপনারা জানেন যে আমরা ছাগলকে আগাছা লতা পাতা দিয়ে থাকি রেগুলার কম বেশি। তো আজকেও এর ব্যতিক্রম কিছুই নয়, আজকে নেপিয়ার ঘাস দিব না বিকালে, যার কারণে একটু আগাছা লতা পাতা একটু বেশি কাটতেছি। আর আগাছা লতা পাতা আপনারা ছাগলকে খাওয়াইলে আপনাদের ছাগল স্বাস্থ্য ভালো থাকবে, কেননা আগাছা লতা পাতা বিভিন্ন ধরনের পুষ্টি গুণাগুণ থাকে। আর আগাছা লতা পাতা আর ছাগল ভালো খায়। আর এক জিনিস ছাগল ভালো খাইবেও না কখনো, আপনারা যদি সব কন্টিনিউ নেপিয়ার ঘাস দেন তাহলে নেপিয়ার ঘাসটা খাইতে ওদেরও ভালো লাগবে না। আপনি যদি রেগুলার ভাত খান তাহলে আপনার কিন্তু রুচির পরিবর্তন হইবে না। আপনি শুধু ভাত খান না, ভাতের সাথে তরকারি খান, ভাতের পরিবর্তন খান, মাঝে মাঝে পোলাও খান, বিরিয়ানি খান, ছাগলেরও এরকম দরকার আছে। তো ছাগলেরও রুচির পরিবর্তন হয়।
Medicine.
তো এরপর দেখেন আমরা আমাদের ছাগলগুলোকে অগাছা লতা পাতাগুলো নিয়ে ওদেরকে দিব। ওদের যে চারির মধ্যে আমরা যে চারিটা বানিয়েছি ওই চারিটার মধ্যে দিলে ওরা টাইনে টাইনে নিজেরাই খাইতে পারে। এই দেখেন ওরা এই অগাছা লতা পাতা কত সুন্দর খায় এবং এগুলো খাওয়ার জন্য ওরা মুখিয়ে থাকে। তো আপনারা আপনার ছাগলের প্রতি যত্নশীল হবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।